কাকা, মাথায় কি?
চানাচুর ভাজা।
চানাচুর ভাজা। দেখি।
এই তো।
এই যে নামান নামান নামান। কয় টাকা করে?
20 টাকা।
20 টাকা। এই যে টাকা নেন।
আচ্ছা, নিচ্ছি।
20 টাকা দেন। ওই ভিতর মাখাবেন তাই না?
হুম।
প্রথমে চানাচুর।
চানাচুর।
আর এই টমেটো দিবেন তো?
এই যে কুচানো আছে।
টমেটো আর খিরাই।
খিরে, টমেটো, ঝাল, পেঁয়াজ সব।
এবার কি দিচ্ছেন?
তেল।
তেল, সরিষার তেল।
সরিষার তেল।
আর শ্যাম্পু নাকি?
মশলা।
মশলা। এটা কি?
লবণ।
লাইজলের বোতল আর কি।
লেবু।
এবার কি?
লেবু।
লেবু।
কাঁচা ঝাল।
কাঁচা ঝাল। এই ব্যবসার বয়স কত বছর?
মিনিমাম 40 বছর।
40 বছর এই বিক্রি করতেছেন। বয়স কত আপনার?
60, 65, 70 হতে পারে।
কোথায় কোথায় বিক্রি করেন?
ট্রেনে বিক্রি করি বেশি।
ট্রেনে, তাই না? এখন তো আছেন শাহপুর বাজারে।
যে কোনো হাটে বাজার, শাহপুর বাজারে।
এই যে সাজানো, এটা কি মানে আকর্ষণের জন্য নাকি এটাও বিক্রি হবে?
এটাও কুড়িয়ে দেওয়া হয়।
হবে, তাই না? মাখানো হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা, এবার দেন। খেতে কেমন? ভালো?
ভালো।
এত বছর ধরে বিক্রি করতেছেন, আপনি কি খান?
খাই, নিন।
তা অল্প একটু খান আনতে। খান, আপনি তো খান আনতে। ভালো?
ভালো ভালো।
ও আচ্ছা।